দর্শক খুব সুন্দর একটা সবজি মাদি কবুতর মাশাআল্লাহ, লাইট কালারের একবার হারামি সবজি মাদি দর্শক, কাজ লাগিয়ে আছে একটা আর্মি মাদি কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। এই যে আপনারা দেখেন পুরো বডি একবারে সাদা। এই যে দর্শক একটা কালীবাগা মাদি কবুতর মাশাআল্লাহ, কবুতর আপনারা দেখেন, যারা কালীবাগা কবুতর খুঁজেন মাশাআল্লাহ। নটটা দেখেন পাখির মতো ভাইব্রেশন করতেছে, এটা কিন্তু পুরানো কালোগলা কবুতর, যদি কারো পছন্দ হয় নিতে। এবং চোখটা খুবই ভয়ঙ্কর, লুকিংটা অনেক সুন্দর দর্শক দেখতে। এই যে দেখেন নর্মালি অনেক সুন্দর কবুতর দর্শক, এই যে মাশাআল্লাহ বার আছে সুন্দর, হাত দিয়ে ধরার কারণে আর কি বারটা স্পষ্ট না। তারপরে যে আপনারা দেখেন মাদিরা দাম 700, কোনো দামাদামি হবে না। কবুতরটা পাল্লা সারাসের জন্য খুবই ভালো। যদি কোনো ভাই। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেল দর্শক সবাইকে স্বাগতম। যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তোমাকে চিনেন, যারা নতুন ভিউয়ার্স আছেন যারা চিনেন না তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার হচ্ছে যাত্রাবাড়ী। আমার কাছে গৃহস্থ কবুতর ভালো কালেকশনগুলো পাবেন, বিশেষ করে যেগুলো সারা সারি উড়াউড়ি, সিলভার, বেজি, পাঙ্কি এই ধরনের কবুতরগুলো পাবেন দর্শক। আর কালারিং কবুতর পাবেন ভালো কোয়ালিটির। তো দর্শক বরাবর নয় আজকে কিছু খুব ভালো কবুতর আছে, বিশেষ করে যারা বাঘা লাভার আছেন বা বাঘা কবুতর পছন্দ করেন দর্শক, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা পছন্দ হয় দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলেই হবে। তো চলুন দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক খুব সুন্দর একটা সবজি মাদি কবুতর মাশাআল্লাহ, লাইট কালারের একবার হারামি সবজি মাদি দর্শক, কাজ লাগিয়ে আছে চোখে। এই যে ওর ফেদারটা দেখেন আপনারা, এই দেখেন দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। আপনাদের আমি চোখটা দেখাইতেছি, এই যে আইসাইনটা দেখেন কাজলা গিয়ারের, এবং এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরটা খুবই সুন্দর। আমি খাঁচা ছাড়লে আপনারা বুঝতে পারবেন দর্শক, অনেক সুন্দর চোখের কবুতর। এই যে দেখেন পার্সোনাল ট্যাগ পরানো আছে, ফিক্সড ট্যাগ, অনেক ভালো লোকের কবুতর দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ 24-এর কবুতর দর্শক। এই যে দেখেন মাদিরা সবজি মাদি কবুতর মাশাআল্লাহ, এই দেখেন আপনারা খুবই সুন্দর কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। মাদিটা একদম 800 টাকা পড়বে দর্শক, কেউ দামাদামি করবেন না, যার পছন্দ হবে সে নিয়ে নেবেন ইনশাল্লাহ, একদমই 800। দেখেন কতটা লুকিংটা দেখেন, এর চোখটা দেখেন মাশাআল্লাহ। এক পেয়ার সারাসারি লাইনের দর্শক খয়রা গলা কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। নর্মাল দুটোই দর্শক সেম আছে, আমি সারা দেখাই আপনাদের। এই যে দেখুন দর্শক পেয়ারটা মাশাআল্লাহ, কবুতরের কালারটা দেখেন দর্শক আপনারা মাশাআল্লাহ কিন্তু খুব সুন্দর আছে। এই দেখেন নর্মালি অনেক সুন্দর কবুতর দর্শক, এই যে দেখেন গলার বান্ডা দেখেন দর্শক, খুব সুন্দর আছে। আমি একটু চোখগুলো দেখাই আপনাদের দর্শক। যে নটটা দেখেন সাইজ কিন্তু বড় আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা ফেদার, গলার বান্ডা দেখেন অনেক সুন্দর কিন্তু কালারটা একবারে। চোখটা দেখেন ট্যাগ পরানো আছে দর্শক পায়ে। দর্শক এই যে মাদিরা দেখেন লেজ কালো আছে দর্শক, দুইটা কবুতরই নরমাদির। এবং মাদির চোখটা আপনারা দেখেন, মাদির চোখে আবার একটু কাজলা গিয়ার আছে, এই যে দেখেন চোখ, সেট পেয়ার দর্শক। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, এগুলো উড়ানো কবুতর, রানিং উড়ানো কবুতর। যার পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন এই পেয়ারটা, দাম পড়বে 1200 টাকা। এই দেখেন দর্শক পেয়ারটা মাশাআল্লাহ। যারা খয়রা গলা কবুতর খুঁজেন দর্শক কম দামের ভিতরে, তারা এই পেয়ারটা নিতে পারবেন। উড়ানোর জন্য ছাড়াছাড়ির জন্য খুবই ভালো হবে পেয়ারটা। হাই কোয়ালিটির একটা আর্মি নর কবুতর মাশাআল্লাহ। আপনাদের একটু কবুতর আমি দেখাই, এক হাত সাইজের থেকে অনেক বড় হবে কবুতরটা। এই যে দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, একবারে ফুল বডি সাদা এবং গলাটা শুধু ই আর কি। এই যে দেখেন আপনারা বড় মাথা, আপনি বড় শেপের কবুতর দর্শক, এবং চোখটা খুবই ভয়ঙ্কর, লুকিংটা অনেক সুন্দর দর্শক দেখতে। এই যে দেখেন মাশাআল্লাহ, একটু চোখটা দেখায় দর্শক। দর্শক এই যে নটটা দেখেন, আর্মি নটটা মাশাআল্লাহ, কবুতরটা দেখেন দর্শক, অনেক সুন্দর একটা কবুতর। এই দেখেন দর্শক পাখাটা কি কেটে দিছে ইদানিং দর্শক, রিসেন্টলি কেটে দিছে। এই দেখেন লেজগুলা। এই কবুতরের রহস্য দর্শক, এই কবুতরটা একজনের ছিল আর কি, বিক্রি করছে, দুই তিনবার বিক্রি করছে, কিন্তু তারপরে চলে আসছে দর্শক এই কবুতরটা। তো যে বিক্রি করছে উনি এখন বিদেশ চলে যাবে দর্শক, যার কারণে কবুতরটা একবারে সেল করে দিচ্ছে আর কবুতর সহ। এই দেখ, এবং এই যে কবুতরের চোখটা আপনারা একটু দেখেন দর্শক, এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। যারা বাচ্চা উড়াইতে চান, ছাড়াছাড়ি করতে চান, অনেক ভালো হবে এই নটটা। বেগুনি কালার, একবার বেগুনি কালার পা দর্শক। দর্শক এই যে কবুতরটা আপনারা দেখেন, আর দাঁড়ানোর স্টাইলিংটা দেখেন দর্শক, দাঁড়ানোর স্টাইল স্টাইলিং অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। যার পছন্দ হবে দর্শক নিয়ে নেবেন। কবুতরের দাম পড়বে 1200, একদম 1000 টাকা দর্শক। এই দেখেন একটা আর্মি মাদি কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। এই যে আপনারা দেখেন পুরো বডি একবারে সাদা। এই যে পাখার ফেদারগুলো দেখেন দর্শক, একবারে হোয়াইট পুরো বডি। লেজ দেখেন দর্শক, লেসও একবারে সাদা, শুধু আপনার গলাটা সুন্দরভাবে কাজ করা আর কি। এই দেখেন সুন্দরভাবে, এবং চোখটা দেখেন দর্শক, পাল্লার কবুতর দর্শক এটা। এই যে মাদিরা দেখেন দর্শক, আর্মি মাদিরা আপনারা দেখেন, খুব চঞ্চল একটা কবুতর। এই যে দেখেন খাঁচাটা আর কি বের হওয়ার জন্য দর্শক ই হয়ে আছে। এই দেখেন খুব সুন্দর কবুতর, শেপটাও খুব সুন্দর আছে মাশাআল্লাহ। তো দর্শক যদি কারো পছন্দ হয় আপনি আর্মি মাদিরা নিতে পারবেন। এটা পড়বে একদম 800, কোনো দামাদামির সুযোগ নাই দর্শক। তো দূর থেকে আপনাদের দেখাই কবুতরটা, অনেক চঞ্চল একটা কবুতর দর্শক। এই দেখেন দর্শক, কেউ চাইলে আগে যে নটটা দিছে আর্মি, ওর সাথে আপনারা পেয়ার করে নিতে পারবেন মাশাআল্লাহ। খুবই সুন্দর বাচ্চা আসবে ওর সাথে পেয়ার করে নিলে, এবং কেউ চাইলে দর্শক সিঙ্গেল নিতে পারবেন। খুব সুন্দর একটা পুরনো ব্লাডের কবুতর মাশাআল্লাহ। এই যে কবুতর আপনারা দেখেন, অনেকটা সিলভার স্টাইলের কবুতর, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ, মাদি কবুতর দর্শক। এই দেখেন লেজ বাজু কালো আছে কবুতরটার। এই দেখেন দর্শক মাদিরা অনেক সুন্দর কবুতর। এই দেখেন, এবং চোখটা দেখেন কবুতরটার, কলা বেগুনি কালার পা দর্শক। দর্শক এই যে মাদিরা আপনারা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন একবার সিলভার প্যাটার্নের কবুতর মাশাআল্লাহ, বার আছে সুন্দর, হাত দিয়ে ধরার কারণে আর কি বারটা স্পষ্ট না। তারপরে যে আপনারা দেখেন মাদিরা সাইজও বড় আছে মাশাআল্লাহ। সিলভার নজর দর্শক আপনারা সিলভার বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন। মাদিরা পড়বে 1500 টাকা। বাচ্চা কাচ্চা রেজাল্ট করা আছে এটার, টপ কোয়ালিটির একটা মাদি দর্শক। দর্শক 1500, এটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন, একদম দামাদামির অপশন নাই, একদম 1200। যদি কোন যে ভাই 12 টাকা কম দেবো তাহলে এটা দিতে পারবো না।
দর্শক একটা কালীবাগা মাদি কবুতর মাশাআল্লাহ, কবুতর আপনারা দেখেন। যারা কালীবাগা কবুতর খুঁজেন মাদি দর্শক তারা নিতে পারবেন। এটা কিন্তু পুরনো কবুতর, একটা পুরনো লাইনের কবুতর, কিন্তু বয়স বেশি না দর্শক, বয়স খুবই অল্প। চোখটা দেখেন আপনারা, সারাসারির জন্য অনেক ভালো কবুতর এটা। যারা চিনেন দর্শক তাদের তো চিনুনি, আর কিছু বলতে হইব না। এই দেখেন বুট ঠোঁটের এবং কবুতরের চোখটা দেখেন দর্শক, এই দেখেন অসাধারণ। ট্যাগ লাগানো আছে দর্শক, 2021-এর কবুতর, ডিম বাচ্চা সব ওকে আছে, খুব সুস্থ কবুতর দর্শক। তো দর্শক এই যে কালীবাগা মাদিরা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। 800 টাকা পাবো দর্শক, একদম 800। এর বাচ্চা থেকে দর্শক ইনশাল্লাহ আপনারা রেজাল্ট করতে পারবেন দর্শক। এই দেখেন দর্শক, বুট ঠোঁটের কবুতর যারা খোঁজেন, ছোটো ছোটো কবুতর তারা নিতে পারবেন দর্শক। এই যে মাদিরা খুব সুন্দর একটা মাদি দর্শক, পুতুলের মতো, রূপগুণে একবার ভরপুর। একটা খুব সুন্দর পেয়ার মাশাআল্লাহ, অনেকটা সিলভার প্যাটার্নের কবুতর। এই যে দেখেন এটা মাদি কবুতরটা দর্শক, সামনেটা মাদি, ট্যাগ পড়াটা, পিছনেটা নর। এই যে দেখেন নরের ডাকটা দেখেন মাশাআল্লাহ, দেখেন দর্শক। যদি কারো পছন্দ হয় আপনারা এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র 1200 টাকা পড়বে এই পেয়ারটা। সিলভার প্যাটার্নের, লেজ বাজু সব কালো। আমি আপনাদের চোখ দেখাই দিয়েছি দর্শক, কিন্তু কোনো দামাদামি করা যাবে না, মাত্র 1200, একদম 1200। চোখটা দেখাই দিয়েছি ধরে দর্শক কবুতরটার। দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা, সবগুলা বাজু কিন্তু কালো কবুতরটার, লেজ বাজু সব কালো, এবং চোখটা দেখেন খুবই সুন্দর। এই দেখেন দর্শক মাদির চোখটা রিং চোখ আছে, অনেক ভালো কবুতর। দর্শক এই যে নটটা দেখেন, নটটাও খুবই সুন্দর কবুতর, লেজ কালো, এবং নরের চোখটাও দেখেন দর্শক, সেট পেয়ার। এই দেখেন আপনারা চোখ মাশাআল্লাহ, ট্যাগ পরানো আছে দর্শক, এটা পাল্লার কবুতর দর্শক। তো এই যে পেয়ারটা যার পছন্দ হয় দর্শক নিতে পারবেন, মাত্র 1200। খুব সুন্দর এক পেয়ার কালোগলা কবুতর মাশাআল্লাহ। যারা কমের ভিতরে উড়ানোর কবুতর খুঁজেন দর্শক, উড়ানো সারাসারি, তারা দর্শক আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা একটা কালোগলা কবুতর জোড়া আর কি, পুরানো কবুতর দর্শক। এই দেখেন পিছনেটা মাঝে দর্শক, খুব সেট একটা পেয়ার। এই যে এবার দেখেন এটা মাদি কবুতরটা দর্শক, পিছনেটা নর কবুতর, খুবই সুন্দর পেয়ার মাশাআল্লাহ। চোখ টুক আপনাদের দেখাই দিতেছি আমি দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদির কালারটা খুব সুন্দর আছে দর্শক। গলা বান্না দেখেন একবার চট বান্নার কবুতর, এবং ঠোঁটটা হচ্ছে ছোট কবুতরটা। এই যে চোখটা দেখেন, পুরোনো কবুতর দর্শক, পাটা দেখেন একবার বেগুনি কালার দর্শক। এই যে নটটাও দেখেন, নটটার বান্ডা দেখেন, গলার বান্ডা, এটা কিন্তু একবার চট বান্ডার কবুতর। এই যে দেখেন বুকের নিচ পর্যন্ত বান গেছে, দুটো কবুতরই সেম এবং খুবই শক্তিশালী কবুতর দর্শক, অনেক চঞ্চল কবুতর মাশাআল্লাহ। পাখার ফেদার অনেক স্ট্রং আছে। এই যে লেজগুলো সব কালো আছে দর্শক এটার। এবং এই যে চোখটা দেখেন আপনারা, মোটা নাকের কবুতর। এই যে দেখেন চোখ, নাকটা কিন্তু মোটা আছে দর্শক, যেহেতু এটা পুরান কবুতর, পুরানো ব্লাড লাইনের কালো কালো কবুতর। পায়ে কালারটা দেখেন দর্শক, জাস্ট একবার কড়া জাম কালার দর্শক। এই যে দেখেন প্যাটটা মাশাআল্লাহ, নটটা দেখেন পাখির মতো ভাইব্রেশন করতেছে। এটা কিন্তু পুরানো কালো কালো কবুতর, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই প্যাডটা মাত্র 1000 টাকা পড়বে দর্শক, একদম 1000, মাত্র 1000। একটা মাদি কবুতর, সিঙ্গেল মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, আর চোখটা দেখেন দর্শক, লুকটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন পাখার ফেদার অনেক সুন্দর দর্শক, কেউ চাইলে নিয়ে উড় সেট করে উড়াইতে পারবেন। হারামি কবুতর, পাল্লার কবুতর দর্শক। এই দেখেন দর্শক, চোখ দেখেন দর্শক, পাথর চোখের কবুতর দর্শক। এই যে মাদিরা দেখেন, অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেখেন, এই দেখেন দর্শক কবুতরটা মাদি কবুতর দর্শক, বড় সাইজ, নর দশ সাথে সাথে দর্শক পেয়ার নিয়ে নিবে, যার পছন্দ হয় নিয়ে নিবেন, একদম 700, কোনো দামাদামি হবে না। আরও একটা মাদি কবুতর, এটা লাল খাকি মাদি কবুতর দর্শক। এই কবুতরটা পাল্লা কবুতর, পাল্লার কবুতর আমি আপনাদের দেখাই দর্শক। এই যে ওর পাখার ফেদারটা দেখেন দর্শক, এটা প্রচুর ফ্লাই করে কবুতরটা। এই যে দেখেন পাখাটা কিন্তু ক্ষয় হয়ে গেছে উঠতে উঠতে, এই দেখেন দর্শক। এবং ওই কবুতরের চোখটা আপনারা দেখলে পছন্দ, অনেকেরই পছন্দ হবে কবুতরটা। এই যে দেখেন রিং চোখের কবুতর এবং পুরোনো কবুতর দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, কবুতর আইসাইনটা দেখেন জাস্ট অসাধারণ। এই যে যারা রোডের জন্য লাল খাকি খুঁজেন দর্শক, আপনারা এই মাদিরা নিতে পারবেন, উড়াউড়ি ছাড়াছাড়ি দুটোই করতে পারবেন। এই দেখেন দর্শক, চোখটা দেখেন, অনেক সুন্দর চোখের একটা কবুতর। এই যে মাদিরা দেখেন দর্শক, এবং শেপটা খুবই সুন্দর। এই যে দেখেন ছোট ঠোঁট, এই দেখেন, এবং ডাউন শেপ দর্শক, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, মাদি কবুতর। যার পছন্দ হবে নিয়ে নেবেন, 700 টাকা পাবে দর্শক এই লাল খাকি মাদিরা।
খাকি মাদি কবুতর, এটাও পাল্লার কবুতর দর্শক, খুব সুন্দর একটা মাদি মাশাআল্লাহ, এবং অনেক হারামি কবুতর। এই যে আপনারা দেখেন কবুতরের আগে ফেদারটা দেখেন দর্শক, দুইটা ফেদারই ঠিক আছে, এবং লেজগুলো একটু দেখেন দর্শক, লেজগুলো একদম ঠিক আছে, কোনো ফাটা নাই মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। এবং গলার বানটা একটু দেখাই দর্শক আপনাদের, এই যে দেখেন গলার বান যেরকম থাকার কথা দর্শক, অ্যাজ ইউজুয়াল এই যে একবার খুব সুন্দর আছে মাশাআল্লাহ। এবং চোখটা আপনারা দেখেন কাজলা গিয়ারের ভিতরে, এই যে চোখটা দেখেন রিং চোখের কবুতর দর্শক, পুরোনো ব্লাড লাইনের কবুতর, মাদি কবুতর, অনেক সুন্দর কবুতর। দর্শক এই যে মাদিরা দেখেন সাইজটা বড় আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেখেন আপনারা বডি ফিটনেস সব কিছুই ঠিক আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন দর্শক। এটার দাম পড়বে 1000, 200 টাকা কম, একদম 800, কোনো দামাদামির অপশন নাই এখানে, একদমই 800। পুরোনো একটা সাপচিলা মাদি কবুতর, বুট ঠোঁটের কবুতর দর্শক। এই যে দেখেন আপনার ফেদারটা খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, খুবই চঞ্চল কবুতর দর্শক। এই যে দেখেন, এবং আপনারা চোখটা দেখেন কবুতরটা কাজলা গিয়ারের, এবং চোখটা দেখেন খুবই হারামি কবুতর দর্শক এগুলো। এই যে দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন অনেক সুন্দর একটা খাকি সাপচিলা মাদি কবুতর দর্শক মাশাআল্লাহ। বডি স্ট্রাকচার গঠন খুব সুন্দর আছে কবুতরটা, পাল্লা সারাসের জন্য খুবই ভালো। যদি কোনো ভাই